আব্বা রে, আমি জমি দাতা চাইনে রে আব্বা। মুখ না তো বড় কথা। হ্যাঁ, আব্বা পিড়ায় চলে গেছে, এক পা কবরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইনি মোহাম্মদ আলামিন, আর ইনি তার সন্তানদেরকে রেখে চলে যাওয়ার পথে।
ও মানে ওই কোনে গেলি রে তোরা? হ্যাঁ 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 হ্যাঁ। ওরে ও ওরে বউটা হইল কতদিন রে, আজকে আমার এই দশা হইল রে, আমি আজকে এই হবো কে? আমি তো আজকে পায়খানা করে ফেলা দিছি রে। ও মনি বুকা, মনি বুকা কোনে তুই এদিকে আয় রে, জমি যা আছে সব তোর নামে লিখে দেব। আজকে তো পায়খানা করে ফেলেছি, কালকে তো আমি একেবারে জারে জার হয়ে যাবো, আজকে তো ভীষণ ধরা হয়ে পড়েছি। মনি বুকা রে।
আর হ্যাঁ, ইনার কথা তো না বললেই নয়, কারণ ইনি ওই মুরব্বীর ছোট ছেলে।
আব্বা, এটা কি? কি হয়েছে আব্বা?
আমার তো
আমার ডিসগাস্টিং। কি হয়েছে আব্বা?
অমনি তুই দেখতাছস না আমি হাইগা ফেলছি।
ডিসগাস্টিং।
তুই তো তেড়ামিড়ি করতেছস।
আব্বা,
আমার কষ্ট তোর মা থাইলে বুঝতো, কি বুঝবি বাবা? কিন্তু আমি যে আমার যে ও যে 20 বিঘা জমি আছে, এই জমিটা তোর আর তোর বড় ভাইয়ের নামে আমি লিখে দিতে চাচ্ছি। এখন তোর বড় ভাই তো মনে কর আমার মেলা দিন দেখে মেখে না, হ্যাঁ, তা তুই, আমি তো শেষ পর্যায়ে, এখন আমার আর তোর মা নাই, আমি আর
আব্বা আমার জমি দাতা লাগতেছে না আব্বা। ও আব্বা রে, আমি জমি দাতা চাইনে রে আব্বা। আব্বা রে, তোমার আমি
ওরে শালা শালা, আমি মরি রে মরি রে, আমি তো পায়খানা করে অসুস্থ হয়ে রয়েছি, তুমি ঠিক পাচ্ছ না?
ও
হ্যাঁ,
আর হ্যাঁ, ইনি হলো ওই মুরব্বীর বড় ছেলে এবং বিটার বউ।
খারাপ রে, আমি জমি দাতা চাই। বড় ভাই ভাবি আইছে।
আব্বা আব্বা,
তোরা এখন কওয়া দিয়ে আইছিস, আব্বার পিছন দিয়ে বেরিয়েছে আর তোরা সামনে দিয়ে ঢুকছিস, কারণটা কি? হ্যাঁ, আব্বা গেছে গেছে বাপরে, তোরা এখন দেখতে আইছিস, জমি দাতার লোভে আইছিস।
এই এ ভাই, ভাই ডাক্তার নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার জমি দাতা চাইনি, আমি আগে আমার আব্বার বাঁচাতে চাই।
এ ভাই ডাক্তার নিয়ে আয় চল।
ভাই, ভাই, জিজ্ঞেস করুন ভাই। আমি চাচা 3 দিন আগে দেখে গেলাম, কি ভালো। আরে ভাই, এ তো কঠিন একটা রোগ।
ভাই, নাই তো, আজকে তো আব্বা ঠিক আছে নি?
খারাপ তো, ব্যাপক খারাপ হয়ে গেছে। তুমি এখনো বাড়ি ফিরেছো কি করতে? তাড়াতাড়ি ক্লিনিকে নিয়ে যাও। অতি দ্রুত হাসপাতাল লালন শাহ ক্লিনিকে ভর্তি করার ব্যবস্থা করো। আর কি করেছো তুমি দেখতেছো না? কারেন্ট চেঞ্জ করার ব্যবস্থা করো।
ডাক্তার সাহেব কি করছে? এমনি আমরা গন্ধ বাঁচতেছি।
এ কি? এ কিটা? চাচার খাওয়াচ্ছে?
আমি ডাক্তার সাহেব, আমি।
চাচার বেরিয়েছে পিছন দিয়ে, আর তুমি সামনে দিয়ে দিচ্ছ।
আমি 100 বার করে বললাম যে আব্বার খাওয়াইস নি। পুরো ঢিল হয়ে গেছে আব্বা।
জমি কি তুমি একা নিবা, হ্যাঁ? আমার দিবা না?
আমি কি বলছি যে আমি একা নেবো?
আমি
আমার ভিতরে লোভ লালসা কিচ্ছু নেই।
আমি আব্বা
আগে চাই আমার আব্বার আমি বাঁচাতে চাই।
তুই একা নিবি মানে?
তোর কথাবার্তা কিন্তু হচ্ছে না।
মানে?
তোর কথাবার্তা হচ্ছে না কিন্তু।
কে?
এই, আমি কি জমিদাতার লোভ করিনি?
হ্যাঁ?
তুমি আব্বার এতদিন কিছু খাওনি, যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, আব্বা প্রায় চলে গেছে, এক পা কবরে চলে গেছে, ফাটা ফাটা হোল আটকে গেছে। হ্যাঁ, আব্বার সামনে দিয়ে এখন খাওয়াতে আইছে, হ্যাঁ, পিছন দিয়ে বেরিয়েছে, ওটা ওরা খেয়াল করতেছে না।
তোমার যে জমি হচ্ছে কি আব্বা দেছে, আমার দেওয়ার কথা না সেটা? ওই পূর্ব শ্রীকলের তা কার দেছে?
দেখো দিনি, কাজ বাজ কি? আমি জমিদাতার আশাই করি নাই।
তোমার দেছে, আমারও দেওয়ার কথা, ওইটা দিইনি। ওই ফাদিলপুরির তা, ওটাও দিইনি, আমারও দেওয়ার কথা। সব তোর নামে লেছে।
হ্যাঁ, ওই পূর্ব শ্রীকলের মাঠের জমিদাতা আমি চাইনি, ওই ফাদিলপুরির মাঠের জমিদাতা আমি চাইনি, ওই যে কি কয়, ওই পাঁচ পেকের মাঠের 5 কাঠা ভুঁই আমি চাইনি। আগে চাই আমি আমার আব্বার বাঁচাত। যেমনাই হোক, ওই ফাজিলপুর পাড়ায় বলে লালন শাহ ক্লিনিক আছে, মানে উভয় পক্ষ দুজনে একসাথে মিলে আমরা ওই লালন শাহ ক্লিনিকে আগে আব্বা নিয়ে যাবো। জমিদাতার কথা উঠবে কি, হ্যাঁ, আব্বার আগে নিয়ে যেতে হবে।
আসলে ঠিক এভাবেই আমাদের মাঝে কিছু কিছু মানুষ তাদের সন্তানের জন্য অনেক কিছু করেন, আর শেষ পর্যায়ে তাদের এই অবস্থাই হয়। এটি আসলে বাস্তব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।